সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা গরুর হাটে। আজকে চান্দাইকোনা গরুর হাটে বিভিন্ন ধরনের বড় বড় দুধের গাভী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি গরু আপনার? কি গরু?
এটা গাভী গরু, এটা হারা হারা, এটা হলো অস্ট্রেলিয়ান করাস।
না, গাভী তো ঠিক আছে, কোন জাতের? অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস, বাচ্চা
জি, এটার বাচ্চা নাই, বড় বাচ্চা তো, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
জি, এটা বাচ্চা ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, তো বাচ্চা ছাড়া কি
এখন হাত মশানি দুধ হয়, দুই বেলা 8 সের।
দুই বেলা 800 দুধ পান না?
জি, এটার দাম চাওয়া লাগে, এখন বেচা কেনা 85,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? 85।
জি,
1,85,000। শুধু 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 85।
শুধু 85,000। জি
ও আচ্ছা আচ্ছা, 85,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
এই দাম কেউ দাম দাম মূলাইছে?
দাম বলছে
গাবি কেমনে শুধু 85,000 টাকা বেচা?
শুধু আর দুধ, এটা বাছুর যে নাই, বাছুর যে নাই, শুধু আড়া হিসেবে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য না। দর্শক, এটা হলো 85,000 টাকা গাবি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই ভালো ভাই।
এটা বাছুর নাই
বাসুন নাই ভাই, বাসুন নাই,
তো এগুলো কি মাংসের জন্য?
মাংসের জন্য না, এগুলো খালি তেমন বর্তমান দুধ আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে বডি আছে, ডবল হাড্ডির গরু।
আচ্ছা
এসব গরু ক্লিয়ার যায় এখন যদি একটু ভালো খাবার টাবার দেওয়া হয়, মোটা হলে অনেক ওজন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো 130-35 কে বেচা পারবে তৈরি করলে।
এটার দাম কত চাচ্ছেন? এটা
দাম আমাদের 90,000।
90,000। বিক্রি কথা
বাজার তো কম, 80-র উপরে দাম বলে না।
80-র উপরে দাম বলো না। কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম 6টা,
6টা। বিক্রি করছেন কয়টা?
3টা রয়েছে এখন।
3টা আছে না? আর এটার দাম কত চাচ্ছেন?
এটা মেলা ভাই, এটা 20,000 দাম
কত? 1,20,000। কেউ দাম দাম চাইছে? মূলাইছে কেউ?
বলতেছে, 1 লাখ, 1 লাখ 5,
1 লাখ, 1,05,000। তো বিক্রি করবেন কত হলে এটা?
8-9 হাজার হলে বেচা যাবে ভাই।
1,08,000-9,000 হলে বিক্রি করবেন না? এমনি দুধের বাচ্চা সহ গরু ওঠে না এখানে?
হ্যাঁ ওঠে ভাই, ওই পারছে, ওই পারছে, ওই পারছে।
কোন পারে? ওই পারে।
হ্যাঁ
ও আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, এখানে একটা খুব সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি এই দেখেন, এটা ওনার, আপনার আচ্ছা কার? এর দর্শক দেখেন ওরা পরীক্ষা করতেছে মালিকা যে কতটুকু দুধ পায় এটা ঠিক কিনা, এটা পরীক্ষা করে দেখতেছে এরা, আসলে কি এতটুকু দুধ পাবে কিনা। এই দেখেন, আমি একটু মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী ভালো আছেন? দাম কত চাইছেন বাবা এটার?
দাম 30,000।
1,30,000। হ্যাঁ, বিক্রি করার কথা এটা বাছুর সহ?
বাছুর সহ।
দুধ পান কত কেজি?
দুধ এখন 10-11 আছে।
10-11 আছে না? ও আচ্ছা, এটা কি কি জাতের?
খরচ গরু।
করজ গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ মূলাইছে চাচা? দাম টাম চাইছে?
হ্যাঁ, দাম করতেছে 5,000, 5,000, 10,000 এরকম
কত চাচ্ছে দাম? 1,05,000 চাচ্ছে এরকম চাচ্ছে। আপনি বিক্রি করবেন কত হলে?
হয়তো 15-20 হলে বিক্রি করবো, কিন্তু 15-20 হইতেছে না।
15-20 দিতে না? আচ্ছা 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 আঙ্কেল ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এটা 1,10,000 চাচ্ছে, কিন্তু চাচাই দিচ্ছে না, পাচ্ছে না বিদায়। এদিকে আর কিছু দুধের গাভী আমি দেখতে পাচ্ছি, যে ভাই আনছে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। এদিকে একটা দেখতে পাচ্ছি, এই দেখেন দর্শক, এদিকে একটা দেখতে পাচ্ছি দুধের গাভী, এটা কি দামে চাচ্ছে এটা ব্যাপারী আর ক্রেতা কথা কাটাকাটি চলতেছে। কাটাকাটি বন্ধ হয়ে গেলে তারপর আবার আপনাদের সামনে জানানোর চেষ্টা করবো এর দাম। মনে হয় একটু হয়েছে। এই এটা হলো বাছুর। কাকা এটা কি বেচা হয়েছে?
আসসালামু আলাইকুম। এটা কিনছে? বিক্রি হয়েছে?
কি করলো? কিনলাম আমি,
কিনছেন? কত দিয়ে কিনছেন ভাইয়া?
কিনলাম হলো 1,12,000।
1,12,000। এটা কি আপনার ফালার জন্য নিচ্ছেন? ও আচ্ছা দর্শক, এটা 1,12,000 টাকা দিয়ে কিনছেন। দুধ কয় কেজি পাচ্ছে?
দুধ 3 কেজির মতো হয়, পানায় না, বাছুরি খায়।
3 কেজি। ও আচ্ছা, এটা কি এক বেলায় 3 কেজি হবে? এর থেকে বেশি পাই না, 3 কেজি না? দর্শক, এটা 1,03,000 বললেন না?
1,12,000।
সরি সরি, 1,12,000 টাকা দিয়ে কিনছে, 3 কেজি দুধ পাই। এটা বাছুর কি আপনার? এটা সার বাছুর নাকি বাগনা? সার বাছুর, এটা সার বাছুর। 1,10,000 টাকা দিয়ে। আপনাদেরকে আর এদিকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এদিকে দুধের গরু আর তো দেখা যাচ্ছে না তেমন। এদিকে চাচা আপনার কার? এদিকে আর দুটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বাচ্চা নাই?
না, গাভিন।
গাভিন গরু। গাভিন কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছি 1,35,000।
1,35,000। এটা কি অস্ট্রেলিয়ান ক্রস?
অস্ট্রেলিয়া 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 খরচ নাই।
ও অস্ট্রেলিয়ান। কত বললেন?
35,
1,35,000 টাকা। তো বুঝছি।
1,35।
বিক্রি দাম চাইছে, মূলাইছে কেউ? দাম চাইছে কেউ? মূলাইছে কেউ? কত চাচ্ছে?
25,000 কয়।
1,25,000 টাকা চাচ্ছে। আর আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন?
30,000।
30,000। দর্শক, এটা 1,30,000 হলে ছাড়বে। গাব কয় মাসের গাভিন এটা? 9 মাসের গাভিন এই গরুটা। দর্শক, এদিকে আর একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার, এই দুধের গরুর সিরাজগঞ্জে চান্দাইকোনা গরুর হাটে। আসলে এদিকে দেখতে দেখা যাচ্ছে দুধের গরু তেমন খুবই কম দেখা যায়, কম আছে। এদিকে আর একটা দেখতে পাচ্ছি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বাচ্চা নাই?
আছে, বাচ্চা আছে।
ও, এটা দুধ কয় কেজি পান?
6 কেজি।
6 কেজি। এটা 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 বাঁধা, এটা দর্শক, এটা হলো বাঁধা বাছুর। দাম কত চাইছেন বাবা এটা?
1,35,000। গরু আর বাছুর মিলে দুধ পান কয় কেজি বললেন?
6 কেজি।
6 কেজি। এক বেলায় দোহন করা যায়, দুই বেলায় দোহন করা যায় না। তো এটা বিক্রি করবেন কত হলে বাবা? 1,30,000 হলে বিক্রি করবেন। এর থেকে কম বিক্রি করবেন না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কৃষক এটা 1,30,000 হলে বিক্রি করবে। তারপরে আর আর কিছু ওদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওই গরুটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে তেমন দুধের গরু কম। আসসালামু আলাইকুম, এটা কার আপনার? বাচ্চা নাই?
না না, গাব।
ও গাবলা। এটা কি গরু?
সাইয়ল।
শাহিওয়াল। কয় মাসের গাব এটা?
9 মাস।
9 মাস। দাম কত চাইছেন এটা?
দাম চাই 155।
1,55,000। বিক্রি করবেন কত হলে?
বিক্রি আর কি দামই
দামে কয় না, বাজার পরিস্থিতি খারাপ।
ভালো না।
এমনি কত কত বিক্রি করার আশা নিয়ে বেরিয়েছিলেন বাড়ির থেকে?
35-40।
35-40। তাহলে 9 মাসের গাব। ও আচ্ছা আচ্ছা, তো 9 মাসের গাব বিক্রি করে ফেলতেছেন কেন? দরকার এই জন্য না? ও আচ্ছা, গরু আছে আরো বাড়িতে? মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে আচ্ছা আচ্ছা, ভালো করে নেন, আবার নিয়ে যাবে এটা কেউ। এদিকে আর একটা লাল টকটক গরু দেখতে যাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। এটা তো মালিক টালিক দেখতেছি না। এগুলো হলো দুধের গরু। এই এটা মালিক নাই, মালিক নাই এটা।
না না,
এসব এদিক দিয়ে আর কিছু একটা দেখতে পাচ্ছি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বাছুর নাই?
গাব গরু।
গাব গরু। এটার দাম কত চাইছেন?
দাম চাওয়া এখনো চলাম 55,000, 1,55,000।
1,55,000 চাইছেন। এটা ক বিয়ান নিছে এটার?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। ও মাশাআল্লাহ, এটা দর্শক প্রথম বিয়ান, দাম চাইছেন 1,55,000।
হয়।
বিক্রি করবেন কত হইলো এটা?
ওই ধরেন যদি 35-36 হলে বিক্রি করবো,
1,35,000-36 হলে বিক্রি করবেন। এতে কম বিক্রি করবেন না,
অত কম বিক্রি করলে লস হয়ে যাবে।
লস হয়ে যাবে। আচ্ছা, ব্যবসায়িক নাকি এটা তাহলে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা চাচ্ছে 1,35,000, ওর দাম চাচ্ছে 1,55,000। 1 লাখ যদি 30-35 হলে বিক্রি করবেন না। আর কতদিনের গাব এটা?
এটা তো 9 মাসে পড়লো।
9 মাসে চলতেছে। এটা যদি 9 মাসের বাচ্চা, 9 মাসের গাব, 9 মাসের গাভিন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আর তো দেখতে পাচ্ছি না।
না, 100 বেচে।
দুইটা 41 চলতেছে। এটা কি গরু? এদিকে একটা আছে গাব, বড় গরু। আপনাদের দর্শক একটা বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন মাশাআল্লাহ একটা গরু, এটার বাছুর হলো এটা, এই এটার বাছুর। এটার দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বলবে এটা আপনার দাম কত চাচ্ছেন বাবা?
1,70,000।
1,70,000। দুধ ক কেজি পান?
10।
10 কেজি। কি এক টানে সকাল বিকাল মিলে কয়বার দোহন করেন দুধ?
আমরা কিনে নিলাম।
ও কিনছেন আপনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমনি জিজ্ঞেস করেন না কয় কেজি দুধ দেয়? 10 কেজি।
হ্যাঁ।
আর এটা বাছুর না এটার?
এটা হ্যাঁ।
এটা বাছুর। 1 লাখ কত দিয়ে কিনছেন?
1,70,000।
1,70,000 দিয়ে কিনছেন। মাশাআল্লাহ। দর্শক এটা আমার চাচা কিনছে 1,70,000 টাকা। তা 10 কেজি দেয় না দুধ?
হ্যাঁ হ্যাঁ, দুধ
ও 10 কেজি। এটা কয় বিয়ান নিছে?
এটা দুটো বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ান এদের কাছে আছে মনে হয়। আপনি কি ফালবেন না বিক্রি করে ফেলবেন কোনটা?
আমরা ব্যবসা করি।
ও আপনি ব্যবসা করেন। দর্শক উনি আমার আঙ্কেলের ব্যবসা করে, 1,70,000 দিয়ে কিনছেন, তাহলে বিক্রি করবেন, যা পান লাভ হলে বেচবেন। আজকে তো এরপর না হলে বাসায় নিয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেলে কিন্তু এরা দর্শক এরকম যদি যদি গরু যদি আপনাদের যদি লাগে তাহলে চাচার সাথেও যোগাযোগ করতে পারবেন। দেখেন এই প্রত্যেক বাজার আসেন আপনি, আর উনি 1,70,000 দিয়ে কিনছে, 210,000 টাকা পাইলে ছেড়ে দিব, এরকম বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের ছাগলের বাজারটা কোন দিকে?
ওই সাইড, ওই পশ্চিম।
আচ্ছা আঙ্কেল ভালো থাকবেন। আর এরকম গরু যদি কেউ যদি অস্ট্রেলিয়ান গরু আপনার থেকে চায় আপনি দিতে পারবেন? আপনার কাস্টমার চাইলে এরকম।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
ও আরেকজন আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
ও হাটের ভিতর গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা চেষ্টা করি বাজারের সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার। তারপরেও সঠিক তথ্য তুলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক, এই প্রতিবেদনটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।